রাজ্য সরকারের পুজোর অনুদান নিতে অস্বীকার করে জেলা প্রশাসনকে চিঠি দিয়েছে দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং পুজো কমিটি মোট ছেচল্লিশটি সমবায় মিলিত এই পুজোয় এবার অধিকাংশ সমবায় পুজোর অনুদান নিতে রাজি নয় বলে জানিয়ে দিয়েছে পরপর তিনটি বৈঠক করেও একই সিদ্ধান্ত হওয়ায় শেষ পর্যন্ত তা প্রশাসনকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয় উদ্যোক্তাদের দাবি এবার পুজোয় আড়ম্বর হবে না কোনো জলসা হবে না তাদের একটাই দাবি জাস্টিস ফর আর এখান থেকে যে চোদ্দই থেকে রাত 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 সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রেই আমাদের এখান থেকে পুজোর ব্যাপারে স্টেপ ওয়াইজ যেমন আমাদের সব বছর পুজো হয় আর এটা পঁচানব্বই থেকে পুজোটা হচ্ছে তো আমরাই পুজো করি কোনো অনুদান ছাড়াই পুজো হয় হঠাৎ করে অনুদান এইটা আমরা ঠিক আমাদের অধিবাসী এখানকার আমরা মিটিং ডাকি সেই মিটিংয়ে চুয়াল্লিশটার মধ্যে তেতাল্লিশটা একচল্লিশটা কোয়ার্টিভ এসছিল তিনটে কোয়ার্টিভ ফর্মফিল করছিলাম হবে কিন্তু তেত্রিশটা কোঅপারেটিভ একবার এক পরের মিটিংয়ে তারা কনফার্ম করেছে কারণ বলতে ইয়েতে গতবার পর্যন্ত নিয়েছি আমাদের তো কোনো এতে আমরা রাজনীতি দেখছিও না আমরা বিচার চাচ্ছি অভয়ের ক্ষেত্রে বিচার হোক আমরা সব সব অবস্থাতে ফেরত যাব কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনারম্বর পুজো করব যেমন পুতুল নাচ কাজ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে ন্যাচারালি আমরা এক গัปটা সাধারণ সদস্যের নাগরিক কবে জিজ্ঞেস তো সাধারণ সদস্যরাই এখানে পাওয়ারফুল কোন पॉलिटिकल ইন্টারভেনশন আপনারা কি জাননি কালকে নিতে টাকা না টাকা নিতে জাননি আমরা চুক্তিও দিয়ে দিয়েছি যে নেবেন না ওই যে কথাও কি মহিলাদের একটা চাপ ছিল বোচন্ডু এবং এবার এবার ডিমার্ককে বলি মহিলাদের বোচন্ডুটাকে রিঅ্যাক্ট করেছে এবং আমাদের কাছে সে রীতিমতো থ্রেট করেছে যে আমরা তবে চাঁদা রিপার্ড নিয়ে নেবো আমরা পুজোতে আমরাও চাইনি যে পুজোটা বন্ধ হোক ওদেরও বোঝানোর চেষ্টা হয়েছে তিনটে মিটিং হয়েছে তা সত্ত্বেও কিন্তু যখন অ্যাডাবেন আমরা তখন বলেছি ঠিক আছে আমার যতটুকু পুজো হবে আমরা যে চাঁদা দিই এই যে তে চুয়াল্লিশটা চাল্লিশটা কপা দিবেন সেই চাঁদাতেই যা পুজো হয় সেই পুজোতেই হবে

সেই হিসাবে আমাদের অনুদানটাকে ইয়ে করেছি অস্বীকার করেছি আর কিছু না এটা কি মহিলাদের একটা চাপ ছিল হ্যাঁ মহিলাদের হ্যাঁ মহিলাদের নয় এটা মোটামুটি মহিলারা একটু বেশি আবেগ ইয়ে তো প্রবণ সুতরাং তারা এটা আবেগ বসত করেছে ভবিষ্যতের কথা তারা ভাবেনি মোটামুটি এটাই করেছে তো এখানে তো রাত দখলেরও আপনার কর্মসূচি হয়েছে একাধিকবার হ্যাঁ রাত দখলের কর্মসূচিও তো হয়েছে মহিলারা এখানে অংশ নিয়ে হ্যাঁ রাত দখলের মানে সব বাঙালি জাতি তো হুজুকে মাতে না এবার ব্যাপারটা হচ্ছে কি কারণটা কি মানে যে কারণে আপনারা নিলেন না কারণটা কারণটা কিছুই না কারণটা যেহেতু একটা আবেগ কাজ করছে সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধিতা বিভিন্ন স্তরের মানুষ সমাজের বিরোধিতা করছে সেই হিসাবে এটা আবেগ বসতই হয়েছে মানে অবয় যাতে বিচার পায় সেটা জন্য আপনারা বিচারের ব্যাপারটা তো সবাই চাইছে ওয়ান টু অল বিচারের যদি বলেন যে সবারই তো বিচার পাওয়ার কথা বিচারের জন্য আমরা সকলেই ইন্টারেস্টেড কিন্তু এইটাই কি পন্থা এটা প্রশ্ন উঠেছিল এটাই কি একমাত্র পন্থা তা তো নয় সেই জন্য যাই হোক এখন বেশিরভাগ লোক যেহেতু চেয়েছে আর পুজোটা সকলকে নিয়ে